বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি ডায়াবেটিস পেশেন্ট? আপনাকে ডাক্তার বলেছে আপনি ভাত খেতে পারবেন না? ডাক্তার বলেছে ভাত খেতে পারবেন না। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান কি বলে? আপনি কি ভাত খেতে পারবেন না পারবেন না? যেহেতু আপনি ডায়াবেটিস পেশেন্ট, তাহলে চলুন আজকে জানি বিজ্ঞান কি বলে, একজন ডায়াবেটিস পেশেন্ট কি ভাত খেতে পারবে না পারবে না। জার্নাল অফ ডায়াবেটিস কেয়ারের 2019 সালের গবেষণায় বলছে, গরম ভাত ঠান্ডা করে আবার গরম করলে সেই ভাতে রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি হয়। সেই রেজিস্ট্যান্স স্টার্চ আপনার লিভার ও পেশিতে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানোর কারণে, ইনসুলিন ভালোভাবে ব্যবহার হওয়ার কারণে আপনার শরীরে সুগার লেভেল স্পাইক করে না, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তাহলে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে আপনি ভাত খেতে পারবেন, কিন্তু যদি এই বৈজ্ঞানিক উপায়টা অবলম্বন করেন। জি হ্যাঁ, একজন ডায়াবেটিস পেশেন্ট ভাত খেতে পারবেন, শুধু এই বৈজ্ঞানিক যে উপায়টা, সেই উপায়টা অবলম্বন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।